দেখো আমাকে কি করছে, দেখো বন্ধুরা। আর এর নাম হচ্ছে কোকো, আর এই ছোট্টটা হচ্ছে ব্ল্যাকি। এবার দেখো দুজন আমাকে আদরে আদরে, মাম্পা তো নেই, স্কুলে গেছে, ওদের একটু মনটা খারাপ মাম্পা নেই বলে, কারণ জামা কাপড় পরে কেউ বেরোলেই ওদের হয়ে গেল মন খারাপ। ব্ল্যাকি, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে মেয়ে। দেখো দুজন দুজনকে চাটাচাটি করছে, দেখো। গুড্ডু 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 গুড্ডু।
তো বন্ধুরা আমি ব্লগটা শুরুই করে দিয়েছিলাম, আর মেয়ে স্কুলে যাবে ওটাও তোমরা দেখতে পাবে। আমি আগের দিনই ভিডিওটা করা ছিল, তোমাদের দেওয়া হয়নি, কারণ বাচ্চা দেখলে কমেন্ট অফ করে দেয়, সেই জন্য দেখি আজকে কি করবে।
2 hours later.
তা তোমরা তো দেখতে পেলে বন্ধুরা, আমার দুটো অতিথিকে আমি আদর করছিলাম, ওরা ভীষণ আদর খেতে ভালোবাসে, তাই সকাল থেকে ওদের নিয়ে আমার সময়টা কেটে যায়। মাম্পা না থাকলে তাড়াতাড়ি এমনি কাজকর্ম হয়ে যায়, যেহেতু মাম্পা ঘুমায় বলে ঘরদোর গোছাতে একটু দেরি হয় বন্ধুরা। আর ও না থাকলে স্কুলে আমি একাই থাকি, সব তাড়াতাড়ি হয়ে যায় কাজকর্ম। আর এই দেখো মাম্পার পুতুলগুলো, টেডি বিয়ারগুলো আমি একটু কাচাকুচি করে দিয়েছি, কারণ অনেক ধুলো পড়ে গেছিলো, ওর অনেক Teddy bear আছে।
The next day.
আর এই দেখো সকালবেলায় মাম্পাকে এখন আমি রেডি করছি, ওই স্কুলে যাবে। মাম্পাকে আমি রেডি করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর এরপরে আরও তোমাদের সাথে ধামাকা ধামাকা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, আমার ভিডিওটা দেখতে থাকবে তোমরা।
মাম্মাম এখন রেডি স্কুলে যাওয়ার জন্য।
আর এরপরে দেখতে পাবে বন্ধুরা মাম্মাম কোন স্কুলে ভর্তি হয়েছে, নতুন স্কুলটাই তোমরা এক ঝলক দেখে নেবে। আর মাছ তো আনাই ছিল, ভেটকি মাছ, ওটাই আজকে ভেটকি মাছের ঝোলটাই একবার তোমাদের দেখিয়ে দেবো, বিশেষ কিছু রান্না হবে না।
A few moments later.
এই দেখো মাম্মাম নিচে নেমে, যে মাম্মাম রেডি হয়ে নিচে চলে গেছে, বাপি ওকে নিয়ে যাবে।
টাটা মাম্মাম,
আর এ মাছ তো বললামই বন্ধুরা, মাছ টাছ আমাদের আনাই থাকে, ওইটাই ঝোল হবে আজকে, বিশেষ কিছু আর হবে না।
মাম্মাম টাটা।
তো বন্ধুরা তোমরা আমার পাশে এইভাবেই থাকো যেভাবে তোমরা সবাই আমার পাশে আছো।
3 hours later.
আর এরপরে আরও সুন্দর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাম্মামের স্কুল, মাম্মামের স্কুল এসে গেছে। এটাই মাম্মামের স্কুল, তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, কারণ তোমরা তো ভাবতে পারো মাম্মাম কোথায় ভর্তি হয়েছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম, যেহেতু তোমাদের সব কিছু শেয়ার করি তোমাদের সাথে। তাই স্কুলটা সত্যি ভালো, আর স্কুলটা ভালো অবশ্যই, কারণ স্কুলের সাথে তো কোনো কিছু যায় আসে না, কারণ পড়াশোনাটাই নিজের কাছে। মাম্মাম এখন কতটা পড়বে সেটা ওর উপর ডিপেন্ড করছে ও কী করবে। যাই হোক চেষ্টা তো করবো, বাবা মা সব বাবা মারাই চেষ্টা করে যে সন্তান মানুষের মতো মানুষ হোক। আর বন্ধুরা হ্যাঁ তোমরা please আমার পাশে।
6 hours later.
এই যে মামামের পুতুলগুলো ধুয়ে দিয়েছিলাম, কারণ অনেক দিন এই পুতুলগুলো নিয়ে ও খেলা টেলা করে না বলে এগুলো একটু মানে ইয়ে ধুলো পড়ে গেছিলো, আর ও থাকলে তো পরিষ্কার করা হয় না, তাই করে দিলাম।
Later.
আর এই যে বন্ধুরা বাজার চলে এসেছিলো, দুধ আছে, ম্যাগি এইগুলো, তারপরে তোমার দেখতে পাচ্ছ সিম, হ্যাঁ টমেটো, সজনের ডাঁটা। তখন আমাদের কাছে ডাঁটা মানে হয়নি বলে কিনে নিয়ে এসেছিলো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
1 hour later.
দেখো বন্ধুরা ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই দেখো ওরা আজকে ছোলা সেদ্ধ খাবে আর পরে চিকেন টিকেন খাবে, এখন দেবো ওদের। মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো। আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল। মাছগুলোও ভেজে রেখে দিয়েছি।